হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে রূপসার বাড়িতে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। জানো বন্ধুরা, আজকে আমি চলে গেছি বিশাল শপিং মলে, আমি আর আমার হাজব্যান্ড। চলো অনেক কেনাকাটা, অনেক কিছু করব, সব কিছু তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করব। আর এখানে সমস্ত কিছু আছে, মানে কোনো জিনিসটার যে এটা নেই, এটা আমার বাইরে থেকে নিতে হবে এরকম কোনো ব্যাপার না, এখানে আপনি সব কিছুই পাবেন। এটা হচ্ছে আমাদের বাগুইআটি শপিং মলে। তারপর এখান থেকে একটুখানি যাবো রেস্টুরেন্টে বাবুদের জন্য একটু তন্দুরি নিতে। বাট এই রেস্টুরেন্টটাতে আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু কোনো দিনই আমি মানে একবারও আসবো আসবো করে আসাই হয়নি। এটা হচ্ছে আমার আব্বু বাড়ির এখানে বৈদিক ভিলেজের পাশেই একটা রেস্টুরেন্ট করেছিল, ওই জন্য খুব ইচ্ছা ছিল, বলেছি এই রেস্টুরেন্টের ভিতরটা একদিন যাবো, কতটা বাইরের থেকে খুব সুন্দর, ভিতরটা কেমন দেখবো। বাট সেটা আর হয়ে ওঠেনি। বাট সেটা হাজব্যান্ডের সঙ্গেই গিয়েছি। তো ছেলেদের জন্য এখানে আমি তান্দুরি নিয়েছিলাম, অতটা ফ্রেশ ছিল না খাবারটা, ভালো লাগেনি, তান্দুরির কোনো টেস্ট পেলাম না, কোনো ফ্রেশ ছিল না। যাই হোক বন্ধুরা, চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। তো বন্ধুরা, তান্দুরি টান্দুরি নিয়ে বাড়িতে চলে আসলাম, আর এসে তোমাদের কাছে সব কিছু আমি শেয়ার করতে বসে পড়েছি। ছেলেদের দুটো প্যান্ট নিয়েছি, এটা সোহানের আব্বুর জন্য এই ড্রেসটা নিয়েছি, খুবই কম দামে, ব্র্যান্ডেড মাল, মাত্র দুশো নিরানব্বই টাকা। এই প্যান্টটাও নিয়েছি সোহানের আব্বুর জন্য। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, অবশ্যই জানিও কেমন হয়েছে, মানে প্রতিটা জিনিসের কোয়ালিটি ফুল। সোহানের আব্বুর জন্য দুটো প্যান্ট নিয়েছিলাম, get one buy one free ছিল, মানে একটার সঙ্গে একটা ফ্রি ছিল। তো এই যে দুটো প্যান্ট নিয়েছিলাম। আর যাই হোক, তো তারপরে বাকি জিনিসগুলো তোমাদের সব কিছু দেখায়। এখনও দেখতে পাচ্ছ পুরো শপিংয়ের খাজানা নিয়ে বসে পড়েছি। তো বন্ধুরা, তারপরে দেখো আমি দুটো প্যান্ট নিয়েছি, সোহান জয়ন্তের জন্য দুটো প্যান্ট নিয়েছি। আগের দিন যেন অনেক শপিং করে নিয়ে আসলাম, আবার এই প্যান্টগুলো মাত্র কত নিয়েছি জানো? একশো ন টাকা। মানে ওখানের ব্র্যান্ডেড মাল, আবার দামও খুব কম দাম, খুবই সুন্দর মাল, কোয়ালিটি ফুল। তারপরে এই প্যান্টটাও নিয়েছি, এটাও একশো ন টাকা। কেমন হয়েছে প্লিজ তোমরা সবাই জানিও। আর একটা নিয়েছি, এটা আয়াত আম্মুর জন্য, ফিরোজ টাকা পে করে দিয়েছিল, তো এটা আয়াত আম্মুর জন্যই নিয়েছি। আর আরেকটা নিয়েছি, এই দেখো পার্পেল রঙের, ও হো এই কালারটা কেমন লাগছে আমার গায়ে অবশ্যই জানিও। মায়ের এটা খুব পছন্দ হয়েছে, মা বলছিল আমাকে খুব ভালো লাগছে নাকি, যাই হোক ওটাও নিলাম। আর এটা নিয়েছি আমার জিয়ান বাবার জন্য, এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। বাট কালারগুলো কিন্তু মারাত্মক ছিল। আর এটা হচ্ছে সোহানের পাপার জন্য নিয়েছি, এটাও বেশ কত একটা নিয়েছে, খেয়াল পড়ছে না আমার দামটা। তো এটাও কম দামের মধ্যেই ছিল, ওখানকার সবই বেশ বাজেটের মধ্যেই সব কিছু থাকে। এটাও সোহানের পাপার জন্য নিয়েছি, এটারও দাম আমার ঠিকঠাক মনে নেই, দুশো নিরানব্বই টুবি হতে পারে। বেশ সবটাই মাল ভালো। এগুলো উনিশ টাকা করে নিয়েছে। পা মোজা, পায়ে এই শীতে মোজা পরার জন্য সোহান জিয়ানের জন্য নিয়েছি, বাট বাড়িতে এনে দেখছি আমার পায়েও হচ্ছে এবং সবার পায়ে হবে, খুবই সুন্দর। এই গেঞ্জিটাও সোহানের পাপার জন্য নিয়েছি। আর সঙ্গে নিয়েছিলাম এই লাইজল, আর হচ্ছে তোমার লাইজল বলতে মানে টয়লেট ক্লিন আর থালা বাসন এইসব। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি।